শিক্ষার্থী, আজ আমরা গুরুত্বপূর্ণ Tag question নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। প্রথম sentence, The freedom fighters are the real heroes. আমরা জানি Tag question করতে গেলে প্রথমে অক্সিলারি ভার্ব নিতে হবে এবং অক্সিলারি ভার্ব নেওয়ার পরে সেন্টেন্সটি যদি পজিটিভ হয় তাহলে অক্সিলারি ভার্বের সাথে নট ব্যবহার করতে হবে, আর সেন্টেন্সটি যদি নেগেটিভ হয় তাহলে অক্সিলারি ভার্বের সাথে নট ব্যবহার করব না। এরপরে আমরা সাবজেক্ট প্রোনাউন ব্যবহার করব। তাহলে এখানে দেখা যাচ্ছে যে the freedom fighters are the real heroes, এই সেন্টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে আর, আর যেহেতু সেন্টেন্সটা পজিটিভ সেন্টেন্স এজন্য নট ব্যবহার করব, তাহলে আরেন্ট, আর সাবজেক্ট হচ্ছে প্রোনাউন দে, তাহলে উত্তর হবে আরেন্ট দে। আচ্ছা, পরের sentence, Nothing is greater than their sacrifice. আমরা জানি যে নাথিং থাকলে নট হবে না এবং সাবজেক্ট it হবে, তাহলে উত্তর হবে is it. পরের sentence, Their contribution for our country will always be remembered. এই সেন্টেন্সটির সাবজেক্ট হচ্ছে their contribution for our country, অর্থাৎ আমাদের দেশের অবদান, এটা একটা সাবজেক্ট এবং এটার প্রোনাউন, এই সাবজেক্টের প্রোনাউন হচ্ছে ইট। আর এই সেন্টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে উইল, আর সেন্টেন্সটি যেহেতু পজিটিভ সেন্টেন্স যার কারণে অক্সিলারি ভার্বের সাথে নট ব্যবহার করতে হয়েছে। তাহলে আমরা জানি উইলের সাথে নট ব্যবহার করলে হয় ওন্ট, আর সাবজেক্ট হচ্ছে ইট, তাহলে উত্তর হবে won't it. D number sentence, We should never neglect them. আমরা জানি যে প্রথমে অক্সিলারি ভার্ব নিতে হবে should, R never যেহেতু আছে সেন্টেন্সটি নেগেটিভ, অতএব অক্সিলারি ভার্বের সাথে নট ব্যবহার করব না, আর সাবজেক্ট হচ্ছে উই, তাহলে উত্তর হবে should we. পরের sentence E number, Every citizen of Bangladesh must have due respect for them. এই সেন্টেন্সটি হচ্ছে পজিটিভ সেন্টেন্স, যার কারণে অক্সিলারি ভার্বের সাথে নট ব্যবহার করতে হবে। আমরা জানি যে এভরি থাকলে দে ব্যবহার করতে হয় সাবজেক্ট, তাহলে অক্সিলারি ভার্ব মাস্ট আর এর সাথে নট ব্যবহার করব মাজেন্ট, এবং এভরি থাকার কারণে দে ব্যবহার করব, তাহলে উত্তর হবে মাজেন্ট দে। আশা করি সকলেই তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।